শারীরিক অবসাদ, পেটে গড়বড়, ক্লান্তি, যে কোনো সমস্যায় সহজ সমাধান নাবহানের এই শাহী শরবত। যে কোনো মৌসুমে নিজেকে এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে এই শরবত মিক্সকে আশ্চর্য সমাধান মনে করা হয়। যেহেতু এই শরবতটা আপনি প্রকৃতির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উপাদান এবং উৎকৃষ্ট নির্যাস দিয়ে তৈরি করছেন, এ কারণে এর মাধ্যমে আপনার দেহ মন সতেজ থাকবে ইনশাআল্লাহ। এবং আমাদের পাকস্থলী কেন্দ্রিক যে বড় রোগগুলো রয়েছে, অর্থাৎ অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, রক্তশূন্যতা এবং পেটের বিভিন্ন সমস্যায় নাবহানের এই শাহী শরবত মিক্সকে আশ্চর্য সমাধান মনে করা হয়। এছাড়া শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ওজন কমাতে এবং শারীরিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রেও এটা দারুণ কার্যকর একটা উপায়। কারণ এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে, অর্থাৎ চিয়া সিড, কাতিলাগাম, ইসবগুল, ইসবগুলের ভুসি, হালিম দানা, তুলসী বীজ, তোকমা, অর্থাৎ এখানকার প্রত্যেকটা উপাদানকেই ভিটামিন এবং ফাইবারের খনি মনে করা হয়। এবং যেটাকে খনি বলা হচ্ছে, আমি যদি একটু ঢেলে দেখাই, এখানে আপনি খুঁজেও কোনো রকম ধুলাবালি, ময়লা কোনো কিছুর অস্তিত্ব পাবেন না। কারণ অত্যন্ত যত্নের সাথে সাতটা উপাদানকে বেছে রোদে শুকিয়ে পরিষ্কার করে এরপর এখানে মিক্স করা হয়েছে। এবং আমাদের এই মিক্সের মধ্যে এই কম্বোতে আপনি যেটি পাচ্ছেন তা হচ্ছে প্রথমত ষাটটি প্রাকৃতিক উপাদান দিয়ে, যে উপাদানগুলো এখানে আমার সামনে রয়েছে, এরকম ষাটটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি পাঁচশো গ্রাম শাহী শরবত মিক্স, সাথে রয়েছে একেবারে এ গ্রেডের সরিষা ফুলের এক কেজি খাঁটি মধু এবং এখানে ফ্রি হিসাবে সাথে থাকছে দুইশো gram original Himalayan pink salt. এবং আমি যদি বানানোর প্রক্রিয়াটা একটু দেখাই, প্রথমে এক গ্লাস পানিতে নাবহানের যে শাহী শরবত কম্বো মিক্সটি রয়েছে সেখান থেকে এক থেকে দুই চামচ শরবত এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে সরাসরি এভাবেই আধা ঘন্টা রেখে দিতে হবে। এরপর এখান থেকে আমাদের প্রয়োজন মতো যার যতটুকু মধু লাগে আমরা এক দুই চামচ মধু এখান থেকে মিশিয়ে নিব। এবং এখানে আমাদের কম্বোর মধ্যেই যে হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে সেখান থেকে যার যার প্রয়োজন অনুযায়ী এক চিমটি বা সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট এখানে আমরা মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আপনি যদি এটাকে সুন্দর করে এভাবে ভালো করে নেড়ে এরপরে মুখে দেন, আমিও একটু মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। দর্শক, পুষ্টিগুণ তো আছেই, কিন্তু মুখের স্বাদের যে একটা ব্যাপার রয়েছে, এখানে শাহী শরবত, মধু এই দুটোর সাথে হিমালয়ান পিঙ্ক সল্টের এই অসাধারণ কম্বিনেশনের কারণে এমন একটা স্বাদ তৈরি হচ্ছে যেটা মুখের স্বাদের এবং মুখের রুচির যে বিষয় সেটাকেও সম্পূর্ণ কভার করে ফেলছে। কাজেই নিজে সুস্থ থাকতে, যে কোনো মৌসুমে নিজের শরীরকে সুস্থ, সবল এবং সতেজ রাখতে, নিজের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, গ্যাস্ট্রিক আলসার, কোষ্ঠকাঠিন্য এ জাতীয় রোগগুলোকে প্রতিরোধ করতে নাবহানের এমন এক গ্লাস শাহী শরবত যদি প্রতিদিন আপনি পান করতে পারেন, সেটা আপনার জন্য সবচেয়ে সহজ, সুন্দর এবং কার্যকরী উপায় হতে পারে। এখানে নাবহানের যে তুমুল জনপ্রিয় শাহী শরবত কম্বো মিক্সটি রয়েছে, আপনি চাইলে পুরো প্যাকেজটি, কম্বোটি একসাথে অর্ডার করতে পারেন, চাইলে শুধু শরবত মিক্স আপনি পৃথকভাবে অর্ডার করতে পারেন। কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নাবহানের এই শাহী শরবত কম্বো প্যাকটি অর্ডার করতে এখানে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ভালো খান, সুস্থ থাকুন, নাবহান পরিবারের সাথেই থাকুন।